এটা কিন্তু ডাবাই না, এটার ভিতরে কিছু নাই, ঠিক আছে, পারফেক্ট। এরকম সোর্স থাকে দেখছো, মনে হয় গ্ল্যান্ডটা রয়ে গেছে।
এই যে এই সাইডটা, এই সাইডটায় কিন্তু উনি প্রবলেম ফেস করছেন। এই সাইডটা, এই সাইডটা কিন্তু খুবই স্মুথ একটা রেজাল্ট আসছে, এই পাশে কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম, সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এক ছোট ভাইয়ের একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন। তো উনি একদিকে প্রবলেম ফেস করছেন, ওনার অপারেশন মোটামুটি এক মাস হয়ে গেছে। তো উনি ছোট্ট একটা ভিডিও দিয়েছে এবং উনি বলেছেন যে কি কি প্রবলেম ফেস করছেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটু বলে দিচ্ছি ওনার সম্পর্কে। উনি কিন্তু একজন প্রবাসী ছিলেন। তো প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশে এসে অপারেশন করে গেছেন। তো ওনার মোটামুটি এক মাস হয়ে গেল। তো দেখেন এই যে এই সাইডটা, এই সাইডটাই কিন্তু উনি প্রবলেম ফেস করছেন, এই সাইডটাই। অপর যে সাইডটা দেখছেন, এই সাইডটা, এই সাইডটা কিন্তু খুবই স্মুথ একটা রেজাল্ট আসছে, এই পাশে কোনো সমস্যা নেই। ওনার মেন প্রবলেমটা হচ্ছে এই দিকে, এবং দেখাই যাচ্ছে এখানে ফুলে আছে, উপরের দিকেও কিন্তু ফুলে আছে। তো আমার কাছ থেকে উনি সাপোর্ট চেয়েছে যে ভাই কি করা যায়। একটা অপারেশনের পরে অনেকের স্মুথ রেজাল্ট চলে আসে, আবার অনেকের দেখা যাচ্ছে একটু এলোমেলো দেখা যায়। তো এই অপারেশনের পরে যেহেতু রিকভারির সময়টা হচ্ছে একশো আশি দিন বা ছয় মাস, সো দেখা যাচ্ছে যে এই সময়ের মধ্যে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়। তো আমরা নর্মালি পেশেন্টদের বলি যে অপারেশনের পরে চার থেকে পাঁচ মাস একটু সময় দিতে। এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে অনেক কিছুই কিন্তু পরিবর্তিত হয়ে যায়। এখন যেমন এই ভাই যে প্রবলেমটা ফেস করছে, অর্থাৎ ওনার এই যে লেফট সাইডে যে প্রবলেমটা, এই প্রবলেমটা হয়তো দু তিন মাস পরে নাও থাকতে পারে। এজন্যই কিন্তু পেশেন্টদের বলা হয় যে হ্যাঁ, এখন টেনশন না করে আপনারা একটু ওয়েট করেন, তাছাড়া কিন্তু কোনো ওয়ে নাই। আর এই পাশে ভাই বলেছে হয়তো গ্ল্যান্ড আছে, আসলে গ্ল্যান্ড রাখা হয় না কখনোই অপারেশনের পরে। তো এরকম হতে পারে যে একটু ফ্যাট থাকতে পারে, যেহেতু হাতের কাজ, আমি এর আগেও বলেছি যে কোনো ডাক্তারই কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট না। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, আমি যে ভিডিও বানাচ্ছি আমিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না। সো হাতের কাজে একটু উনিশ বিশ আঠারো বিশ হতে পারে। তো নির্দিষ্ট সময় পরেও যদি দেখা যায় যে না এই ফ্যাটটা কমছে না, যেহেতু এক মাস এটা কিন্তু ফুল শুকায়নি, বুঝতে পারছেন, এটা একটা ইস্যু হতে পারে। অথবা এরকম হতে পারে যেহেতু ডাক্তার উনি হাত দিয়ে কাজগুলো করেছেন, একটু আঠারো বিশ হতেও পারে যে না একদিকে আসলে একটু ফ্যাট বেশি আছে, কিন্তু এই জিনিসটা যখন চার মাস পাঁচ মাস ছয় মাস চলে যাবে তখনও যদি দেখি যে না এরকমই আছে, সেক্ষেত্রে ডাক্তার অবশ্যই একটা সিদ্ধান্ত নিয়ে আপনার যা যা করার দরকার সেটা কিন্তু ডাক্তার করে দেবে। আর একটা কথা আমি বারবারই বলি যে আসলে কোনো মানুষই হান্ড্রেড পার্সেন্ট না ভাই, এজন্য আর ডাক্তার কখনো চাইবে না যে আপনার অপারেশনটা খারাপ হোক বা খারাপ করে দিক, কারণ আপনার অপারেশনটা ভালো করতে পারলেই কিন্তু ওনার সুনাম হবে, আপনার কাছ থেকে আরও দশটা পেশেন্ট পাবে আপনার কথা শুনে। এই জন্য সবসময় চেষ্টা করে যে যাতে ভালো একটা রেজাল্ট আসে। তারপরেও ভাই মানুষ মাত্রই ভুল করবে। ওনার আসলে ফাইনালি কি হতে যাচ্ছে এটা আমরা এখন জাজমেন্ট করতে পারবো না, যখন চার পাঁচ মাস চলে যাবে তখন আসলে বোঝা যাবে যে কতটুকু রিকভারি হলো। ফুল রিকভারি হয়ে যাওয়ার পরে যদি কোনো প্রবলেম উনি ফেস করে তাহলে আমি ওনাকে তো গাইড করছি এবং গাইড করবো, এবং আমি নিজ দায়িত্বে স্যারের সাথে যোগাযোগ করে ওনার যে সলিউশনটা সেটা করে দেবো। সো অপারেশন যারা করবেন ভাবছেন তারা এরকম কখনোই ভাববেন না যে আমি অপারেশন করে ফেললে আমার হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে গেল, কারণ অপারেশন এমন একটা জিনিস যে কারো প্রবলেম হতে পারে, হয়তো আরও দশজনের প্রবলেম হচ্ছে না, আপনার হলেও হতে পারে। এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে। একশোটা অপারেশন করলে কিন্তু পঁচানব্বইটা অপারেশনই ভালো হচ্ছে, সবাই নতুন জীবন পাচ্ছে, কনফিডেন্টের সাথে কিন্তু চলাফেরা করতে পারছে। তো এই আর কি। তো উনি ওনার বক্তব্যটা কি বলেছে ছোট্ট একটা ক্লিপসে আমরা শুনবো, শুনে আমি ভিডিওটা শেষ করবো। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাজ ভাই দেখছেন এই সাইডটা একটু একটু চাপ চাপ লাগে, ভিতরে মনে হয় কিছু আছে। এটা কিন্তু ডাবাই না, এটার ভিতরে কিছু নাই, ঠিক আছে পারফেক্ট। এরকম সোর্স লাগে দেখছে, মনে হয় গ্ল্যান্ডটা রয়ে গেছে।